পরবর্তী প্রশ্নটা হল, আপনি প্রায়ই বলেন যে নিজের লক্ষ্যগুলোর থেকে বিরত হও, তোমার এই লক্ষ্যগুলো কোনো কাজের নয়। আপনি এমন ধরনের পরামর্শ দেন। কিন্তু স্বামী বিবেকানন্দ আমাদেরকে বলে গেছেন যে ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তাহলে কি স্বামী বিবেকানন্দ আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন না? স্বামী বিবেকানন্দের এই উক্তিটি খুবই প্রসিদ্ধ এবং বহুল প্রচলিত যে ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কিন্তু প্রকৃতপক্ষে কি তিনি এটাই বলতে চেয়েছিলেন? তার কথার মর্মার্থ কি এটাই ছিল? সেটা একটু বুঝতে হবে। স্বামী বিবেকানন্দের এই বহুল প্রচলিত বক্তব্যটি কঠোপনিষদে প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লী চতুর্দশ মন্ত্রের ওপর ভিত্তি করে বলা। সেই মূল মন্ত্রটি কি ছিল? উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত। এর অর্থ ওঠো, জাগো এবং শ্রেষ্ঠ জনেদের কাছে গিয়ে বোধ প্রাপ্তি করো। এটাই বলেছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এটা বলেছিলেন, কিন্তু ওনার বক্তব্যকে আমরা কি বানিয়ে ফেলেছি? উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত, ওঠো, জাগো এবং জ্ঞানী জনেদের কাছে গিয়ে বোধ প্রাপ্তি করো। এর পরের অংশে বলা হয়েছে, জ্ঞানের পথ খুরের ধার দিয়ে চলার মতো কঠিন। এই কথা জ্ঞানীজনেরা আমাদের জানিয়ে গেছেন। এটি কঠোপনিষদের সম্পূর্ণ শ্লোকের মূল বক্তব্য। তাই একটু তো বোঝার চেষ্টা করো, স্বামী বিবেকানন্দ কোন লক্ষ্যের কথা বলছেন, কোন জিনিসের প্রাপ্তির জন্য তিনি তোমাদের উঠতে ও জাগতে বলছেন, উনি কোন লক্ষ্যের কথা বলেছিলেন, আর তুমি কোন ধরনের লক্ষ্য অর্জনের জন্য ওনার বাণীকে ব্যবহার করতে চাইছ।
মন্ত্র থেকে এটা স্পষ্ট যে স্বামী বিবেকানন্দ বোধের লক্ষ্য নিয়ে বলছেন। তিনি বলছেন, ওঠো, জাগো, তোমাদের লক্ষ্য হওয়া উচিত বোধ। যাও, জ্ঞানীজনেদের কাছে গিয়ে বোধ অর্জিত করো। তিনি কি এমনটা বলেছেন? যে কোনো তুচ্ছ বা নিম্নমানের লক্ষ্য অর্জনের জন্য স্বামী বিবেকানন্দের নাম আর ওনার বক্তব্যগুলোর তুমি অপব্যবহার করে নাও। কিন্তু আজ তো ঠিক সেটাই চলছে। তোমার লক্ষ্যগুলো কেমন? এমন যে শুধু কোনোভাবে ব্যাস অমুক চাকরিটা যাতে পেয়ে যাই, পণ ভালো পাবো, সমাজে নামডাক হবে, আর তারপর সারা জীবন খুব বেশি কাজও করতে হবে না। আর এটার জন্য তুমি তোমার দেওয়ালে বড় বড় করে লিখে রেখেছ, Arise, arise, awake and stop not till the goal is achieved. তার নিচে আবার বিবেকানন্দের একটা ছবিও লাগিয়ে দিয়েছ। বিবেকানন্দ কি নিজে কখনো জীবনে এমন কোনো লক্ষ্য বানিয়েছিলেন, বা তিনি কি কখনো এই ধরনের লক্ষ্য অর্জনের জন্য কাউকে উৎসাহিত করেছিলেন? তুমি যখন গোল বলছ, তখন বিবেকানন্দ এটা কোনো গোলের কথা বলতেন, আর তুমি কোনো গোলের দিকে এগোচ্ছ। তোমার গোল তো তুমি তোমার নিজের অহংকার থেকে বেছে নিয়েছ, আর সেই গোল অর্জনের উদ্দেশ্যে নিজেকে অনুপ্রাণিত ও মোটিভেটেড রাখার জন্য তুমি বিবেকানন্দের নামের আশ্রয় নিচ্ছ। বিবেকানন্দের মতে জীবনের গোল এটা হওয়া উচিত ছিল খুব টাকা কামানো আর সমাজে নাম করা। কিন্তু দেখো তোমার লক্ষ্যগুলো ঠিক কেমন। বিবেকানন্দ কোনো লক্ষ্যের কথা বলেছেন তা মন্ত্রেই স্পষ্ট হয়ে গেছে। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত, অর্থাৎ বোধই হল লক্ষ্য, জ্ঞানই হল লক্ষ্য। কিন্তু সেটাই কি তোমার লক্ষ্য? তুমি তো যদি বইও পড়ো তো তবে তাই জন্য পড়ো যে পরীক্ষায় কাজে লাগবে। বোধ কি তোমার লক্ষ্য নাকি? অথচ একের পর এক অজ্ঞ তরুণ নিজেদের তুচ্ছ ও অর্থহীন লক্ষ্যগুলো অর্জনের জন্য স্বামী বিবেকানন্দের নামকে আশ্রয় বানিয়ে বসে রয়েছে। তোমার লক্ষ্য কি? এমন কিছু একটা করি যাতে অমুক মেয়েটাকে পেয়ে যাই। এই তো। আর এটার জন্য কার নাম ব্যবহার করা হচ্ছে? স্বামী বিবেকানন্দের। আর আজ এই যত কোচিং ক্লাসগুলো চলছে, যত মোটিভেশন ইন্ডাস্ট্রি চলছে, সবাই এই একটাই সূত্র, এই একটাই উক্তিকে দেয়ালে বড় বড় করে টাঙিয়ে রেখেছে যে arise, awake and stop not till the goal is achieved. কেন কেন তোমরা এত উচ্চ স্তরের একজন ব্যক্তিত্বকে এত গভীর একটা বক্তব্যের এভাবে অপব্যবহার করছো? এতে তোমরা শুধু স্বামী বিবেকানন্দকেই নয়, কঠোপনিষদেরও অপব্যবহার করছো। লক্ষ্য আর লক্ষ্যের মধ্যেও তফাৎ আছে ভাই।
বিবেকানন্দের কাজ ছিল তোমাকে জীবনের উচ্চতর লক্ষ্যের দিকে অনুপ্রাণিত করা। আর তুমি যে লক্ষ্যগুলো নির্ধারণ করে রেখেছ সেগুলো কোনো দিক থেকেই উঁচু লক্ষ্য নয়। উঁচু লক্ষ্য কাকে বলে সেটা বুঝতে চাইলে স্বামীজির নিজস্ব জীবনটাই দেখে নাও, তাহলেই বুঝে যাবে উঁচু লক্ষ্য কাকে বলে। বেশিরভাগ মানুষ সাধারণত যতটা পড়াশোনা করে, স্বামী বিবেকানন্দ তার চেয়ে অনেক বেশি শিক্ষিত ছিলেন। তিনি চাইলে উচ্চপদস্থ কোনো সরকারি চাকরিও পেতে পারতেন। বেশিরভাগ মানুষের তুলনায় তার ব্যক্তিত্ব ছিল অনেক বেশি সুন্দর, সুদৃঢ় ও আকর্ষণীয়। তিনি সমাজে খুব উঁচু অবস্থানও তৈরি করতে পারতেন। তার ওপর 3-4টে ভাষায় অসাধারণ দক্ষতা ছিল ওনার। তিনি যে কোনো অবস্থান পেতে চাইলে তা সহজেই পেয়ে যেতেন। কিন্তু এই সব ছোটখাটো লক্ষ্য ছেড়ে দিয়ে তিনি জীবনের সর্বোত্তম যে লক্ষ্য হতে পারে সেটাকেই বেছে নিয়েছিলেন। আর সেই লক্ষ্যকেই সামনে রেখে তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং সেই লক্ষ্যটার দিকে এগিয়ে চলো। তোমাদের লক্ষ্য সব তুচ্ছ, অথচ নাম নিচ্ছ তুমি স্বামী বিবেকানন্দের। তোমাদের লক্ষ্য কি? যে অমুক একটা পরীক্ষা পাশ করে নি। আর কেন সেই পরীক্ষা পাশ করতে চাও? পরীক্ষা ছেড়েই দাও। তুমি তো এটাও জানো না যে কেন সেই কোর্সটা করছো। তুমি জানোই না যে পড়াশোনা কেন করছো। এই কারণেই তো তোমাদের বারবার মোটিভেশনের দরকার পড়ে। কিন্তু তোমরা কখনোই এটা দেখার চেষ্টা করো না যে আসলে বিবেকানন্দ আর উপনিষদ কি বোঝাতে চাইছেন। তুমি এটা যাচাই করারও চেষ্টা করো না বিবেকানন্দ আসলে কি বলেছেন, কি শিক্ষা দিয়েছেন। তোমরা শুধু একটা সুবিধাজনক উক্তি হাতে পেয়ে গেছ, কোটেশন, আর সেটাকেই বারবার ঘষে চলেছ, ঘষেই চলেছ। কি দারুণ সুবিধা, তাই না? নিজের ছোট সংকীর্ণ আর নিচু উদ্দেশ্যের জন্য একজন মহান ব্যক্তিকে ব্যবহার করে নাও। অহংকার খুব খুশি হয়। দেখো, আমরা যেটা করতে চাইছি সেটাই তো এত বড় একজন মানুষও করতে বলেছেন, তাহলে আমরা ভুল কোথায় করছি? কিন্তু না, আমি বলছি তুমি ভুলই করছো। অধিকাংশ ছাত্রছাত্রী, বিশেষ করে যারা বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তারাই স্বামী বিবেকানন্দের এই উক্তিটাকে এভাবে ব্যবহার করে। আমি তাদেরকেই প্রশ্ন করছি, আমাকে বলো তো, তোমরা যে পড়াশোনা করছো সেটা কেন করছো? সত্যিই কি তুমি ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলে? ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি কি তোমাদের কোনো ভালোবাসা আছে? এই মুহূর্তে যে চাকরির পিছনে দৌড়াচ্ছ বা যে এন্ট্রান্স এক্সামের প্রস্তুতি নিচ্ছ, কেন নিচ্ছ? মন থেকে বলো। সমাজের মঙ্গলের জন্য। স্বামী বিবেকানন্দ তো স্পষ্ট করে বলে গেছেন, মানুষ হয়ে জন্মালে তোমার একটাই লক্ষ্য হতে পারে। এগুলো ওনারই কথা, নিজের মুক্তি আর জগতের কল্যাণ।
একদম স্বামী বিবেকানন্দের নিজের কথা খুঁজে দেখে নিও। তিনি বলেছেন, মানব জন্মের এটাই লক্ষ্য, নিজের মুক্তি এবং জগতের কল্যাণ। তুমি যে চাকরির পেছনে ছুটছ, সেটা কি নিজের মুক্তির জন্য দৌড়াচ্ছ, নাকি ভুক্তির জন্য? ভুক্তি মানে কি বোঝো? ভোগ, উপভোগ, ভোক্তাবাদ। তিনি শিখিয়েছেন মুক্তি, আর তোমার উদ্দেশ্য ভুক্তি। তাহলে ওনাকে ছেড়ে দাও ভাই, তোমার যা করার করো, কিন্তু ওনার নাম টেনে এনে কেন ওনার ওপর দোষ চাপাচ্ছ? ইনি বলেছেন, অন্যের সঙ্গে সম্পর্কের একটাই ভিত্তি হওয়া উচিত, তাদের কল্যাণ। তুমি যেসব জিনিসগুলোর পেছনে ছুটছ, সেটা কি এই জন্য যে তাতে অন্যদের কল্যাণ হবে, নাকি এই জন্য যে অন্যদের ওপর শাসন করতে পারবে, ক্ষমতা চালাতে পারবে, আর সুযোগ পেলে অন্যের কাছ থেকে ঘুষও আদায় করতে পারবে? তো তিনি কি কথা বলেছিলেন, আর তুমি কি করতে চাইছ? একবার ওনার জীবন দেখো, আর একবার নিজের জীবনটা দেখো, কোনো মিল নেই, বরং সম্পূর্ণ বিপরীত। শুধু বিপরীতই নয়, একেবারে উল্টো পথে হাঁটছ তুমি স্বামী বিবেকানন্দের তুলনায়। আর তার উপর আবার তারই কথা দখল করে নিয়ে বসে আছো। এটা করো না। যদি স্বামী বিবেকানন্দের নাম নিতেই চাও, তাহলে সত্যিই তার শিক্ষাকে বোঝার চেষ্টা করো, তার জীবনটা দেখো, আর তার মতোই নির্ভীক ও ত্যাগী একজন তরুণ যুবক হওয়ার চেষ্টা করো।